কয়েকদিন ধরেই আমাদের সকলের মনটা ভীষণ খারাপ, কারণ আমাদের বাড়ির সকলের প্রিয় ফুলমণি আর বেঁচে নেই। আমার বাবা অনেক ভালোবেসে নাম রেখেছিল ফুলমণি, বাবার কাছে ভীষণ প্রিয় ছিল। বৃহস্পতিবারের রাতে হঠাৎ করে দেখি আমাদের 1 বছরের বাছুরটি মারা গেছে। কিভাবে কি হলো কিছুই বুঝতে পারলাম না। সারাদিন ভালোই ছিল, কোনো অসুখও ছিল না, কিভাবে যে এমনটা হলো ভগবান জানে। আমরা তো সবাই নতুন বাড়িতেই থাকি, পুরনো বাড়িতে আমাদের গরু বাছুর থাকে। রাতের বেলা দু তিনবার অবশ্য দেখতে যাই। অন্য দিনের মতো সেদিনও বাবা দেখতে গিয়েছিল, আর দেখতে গিয়েই দেখে যে ফুলমণি মরে পড়ে আছে। তার পেটটাও ভীষণভাবে ফুলে গিয়েছিল। খবরটা শুনে ও দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আর কিছুই করার নেই। আজ তার শেষ কাজ। শেষ কাজের জন্য যা যা নিয়ম পালন করতে হয় বাড়ির সবাই মিলে সেটাই করার চেষ্টা করছি। বাবা আর আমি মিলে একটা ব্যাগ নিয়ে তিনটা বাড়িতে ভিক্ষাও করলাম। যে দড়িটা গলায় ছিল ফুলমণির সেটা বাবা কাঁধে নিয়েছিল, এটাই নিয়ম। বাবার চোখে সেদিন জল দেখলাম। বাবাকে খুব ভালোবাসতো ফুলমণিও। বাবার ডাকে ছুটতে চলে আসতো। একটু সন্ধ্যা হলে দোকানে চলে আসতো ও ডাকতে। জীবের প্রতি মায়া লাগালে সত্যি খুব কষ্ট পেতে হয়। হয়তো সে মায়া ধরানোর জন্য এসেছিল। এত বছর ধরে আমাদের বাড়িতে অনেক বাছুর হয়েছে, কিন্তু কখনো এমনটা হয়নি, কারো প্রতি এতটা মায়াও আসেনি। এই প্রথমবার আমাদের বাড়িতে এমন ঘটনা ঘটল। ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের যেন এই পাপ থেকে মুক্তি করে, আর আমাদের ফুলমণিরও যেন আত্মার মুক্তি ঘটে। সে যেখানেই থাকুক যেন ভালো থাকে। এটা আমাদের পুরনো বাড়ি, মোটামুটি 22-23 বছর বয়স হবে। এই বাড়িতেই আমরা এখনও রান্নাবান্না করি, খাওয়া দাওয়া, তারপর বাড়িটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। কিন্তু রাতের বেলায় থাকা হয় না, যেহেতু নতুন বাড়িতে কাজ চলছে, তাই এই বাড়িতেই বেশি যাওয়া আসা হয়। তারপর বাবা চুল কেটে বসে পড়ল শ্রাদ্ধের কাজ করতে। পুরোহিতও তাড়াতাড়ি চলে এসেছিল। গোশ্রাদ্ধ করতে গেলে অনেক নিয়ম পালন করতে হয়। আমরা 3 দিন ধরে নিরামিষও খেয়েছি। আসলে স্মৃতি হিসেবে রাখার জন্যই আমার এই ভিডিওটি আপলোড করা।
এইভাবেই আজকে আমাদের কাজটি খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমি চলে যাচ্ছি আমাদের ফুলমণিকে যেখানে রাখা হয়েছে সেখানে কিছু ফুল আর ধূপ দেওয়ার জন্য। এই যে এই জায়গাটিতেই আমাদের ফুলমণিকে রাখা হয়েছে। আমি একটু ফুল দিয়ে দিলাম আর ধূপও দেখিয়ে নিলাম এবং প্রণাম করলাম, ভগবানের কাছে প্রার্থনা করলাম যাতে তার আত্মার মুক্তি ঘটে। তারপর এখানে শান্তি জল নিয়ে আমি পুরো বাড়িতে ছিটিয়ে দিলাম, আমাদের দুটো বাড়িতেই ছিটিয়ে দিলাম। এটা হলো আমাদের নতুন বাড়ি, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। বাবাও পুরোহিতকে দক্ষিণা দিয়ে দিল এবং প্রণাম করলাম সবাই মিলে। আর যেন এরকম ঘটনা আমাদের বাড়িতে ও প্রত্যেকের কারোর বাড়িতেও যেন না হয়, সমস্ত জীবজন্তু যেন সবসময় ভালো থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কারোর গোয়াল ঘর যেন এভাবে আর ফাঁকা না হয়।